পর্দা তোমার রূপের ভূষণ, রক্ষা কবচ সম্ভ্রমের।
শালীন পোশাক পরলে তুমি আত্মা কাঁপে হায়নাদের।
পর্দা তোমার রূপের ভূষণ, রক্ষা কবচ সম্ভ্রমের। শালীন পোশাক পরলে তুমি আত্মা কাঁপে হায়নাদের।
হে নারী, হে নারী, হে নারী,
তোমায় যারা পণ্য বানায়, রঙ্গ সাজায়, মঞ্চ কাঁপায় নৃত্য গানের উল্লাসে, কে বা তারা কোন সে আশায়, কিসের নেশায় সর্বসময় ঘুরছে তোমার আশপাশে।
শত্রু মিত্র চিনো, ভালো মন্দ জানো।
শত্রু মিত্র চিনো, ভালো মন্দ জানো।
কদম বাড়াও সম্মুখে।
তুমি তো সাহসিনী বধূ মা বোন জননী,
তোমায় রুখবে কে বলো, তোমায় রুখবে কে?
শিক্ষা সেবায় চাকরি পেশায় নারী বান্ধব ইসলাম।
প্রতিভা বিকাশে ব্যবসায় অফিসে করেনি তো কভু বাধা দান।
কিন্তু তোমার আবরু বাঁচাতে ধর্ষকদের দৃষ্টি এড়াতে দিয়েছে এক বিধান।
পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান।
নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে।
অন্তরেতে খোদা ভীতি করবে জিকির জবানে।
নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে, অন্তরেতে খোদা ভীতি করবে জিকির জবানে।
চলনে নারী শালীন হবে, কঠোর হবে বলনে।
পর পুরুষের সঙ্গে কোনো কথা নাই অপ্রয়োজনে।
এটাই তোমার মর্যাদা হে নারী, এটাই তোমার মান।
পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান।
আলকাতরার বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে?
প্রগতির নামে হচ্ছে কি সব কোন শরমে কোন লাজে?
আলকাতরার বিজ্ঞাপনে নারীকে লাগে কোন কাজে? প্রগতির নামে হচ্ছে কি সব কোন শরমে কোন লাজে?
নারী জাতিকে পণ্যায়নে হচ্ছে সব খুব বাজে।
ধর্ষকদের লোলুপ দৃষ্টি পড়ছে দেহের সব ভাজে।
আর মানি না আমরা নারী জাতির এমন অপমান।
পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান।
পোশাকের দায় ধর্ষণে নয়, সুরসুরি দেয় ইচ্ছাতে।
মগজে যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে।
পোশাকের দায় ধর্ষণে নয়, সুরসুরি দেয় ইচ্ছাতে। মগজে যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে।
পোশাক যদি স্বাধীনতা হয়, বোরকা কি দোষ করেছে?
বোরকা কেন লাঞ্ছিত হয় ভার্সিটি আর কলেজে?
শুনতে চাই না মুখরোচক নারীবাদী স্লোগান।
পর্দা করো, পর্দা মানো, পর্দা তোমার শান, পর্দা তোমার সেফটি বিধান, পর্দাই সম্মান, পর্দাই সম্মান।